মুসলিম শাসকের বিরুদ্ধে কখন বের হওয়া যাবে তার একটা সীমানাও নবী করিম বলেছেন কারো জানা আছে মুসলিম শাসক কিন্তু তাদের বিরুদ্ধে বের হওয়া যাবে কিছু শর্তের সাথে তার মধ্যে কখন বেরোতে বলেছেন রসুল্লাহাম যে অস্ত্র পারবে কখন হ্যাঁ ইল্লা আন্তারাও কুফরান বওয়াহান যদি দেখো যে প্রকাশ্য কুফুরি একবার প্রকাশ্য কুফুরি করছে আর শুধু আপনার ফতুয়াতে প্রকাশ্য কুফরি না ইন্দাকু মিনাল্লাহি ফিহি বুরহান আপনার কাছে আল্লাহর পক্ষতে থেকে কোরআন সুন্নার অকাট্য দলিল আছে যে এই কাফের হয়ে গেছে তখন বোঝা গেছে না একটি রিওয়ায়ত আরেকটি রিওয়ায়ত হচ্ছে লা বের হয়ে যাবে না সাহাবীরা বলেন ইয়া রাসূলুল্লাহ তাহলে জালেম শাসকের বিরুদ্ধে কি আমরা অস্ত্র নিয়ে বের হব নাকি বলেন লা মা যতদিন তারা নামাজকে স্বীকার করে নামাজ পড়ে যেদিন বলবে যে আমার নামাজ মানি না তখন তাদের আনুগত্য নেই মোটেই নেই তাদের আনুগত্য জি এই দুটি হাদিস ভালো করে মনে রাখবে যে হাদিস গুলি উল্লেখ করেছেন